আমার বাসায় হচ্ছে কি রোস্ট পোলাও যদি আমি করি তারপরে আমাকে ডাল রান্না করতে হয়। ডাল আমার বাসায় এত প্রিয় বাসার সবার, কেন যে এত ডাল খায় আমি জানি না, শুধু আমি সবচেয়ে মনে হয় এই বাসাতে সবচেয়ে বেশি ডাল না খেয়ে থাকি। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্না রেডি করছি, সেই রান্নাটা হচ্ছে জাতীয় মাছ দিয়ে বেগুন দিয়ে। তো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমার বাসায় সবসময় সরিষার তেলে রান্না হয়, বারো মাসে সরিষার তেল দিয়ে রান্না করি। জাস্ট হচ্ছে পিঠা বানানো আর হচ্ছে ডিম ভাজি, ডিম পোস্ট, এগুলোর মধ্যে আমি সয়াবিন তেল ইউজ করি। আর এদিকে হচ্ছে প্রথম সরিষার তেল, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ দিয়ে ভালো করে ইচ্ছা মতো হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেন অল্প করে একটু পরিমাণ মতো পানি দিয়ে আর তারপর হচ্ছে জাতীয় মাছটাকে মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে নিয়ম জালে রেখেছি। ওদিকে হচ্ছে ডালটাকে ইচ্ছা মতো ঘুটুনি দিয়ে ঘুটে ভালো করে মিহি করে নিচ্ছি। ডালটা এত ফেভারিট বাসার মধ্যে সবার, এমন কোনো দিন নাই যে ডাল রান্না করে নেই, তো প্রতিদিনের ডাল রান্না করা হয়। এদিকে হচ্ছে যে ইলিশ মাছগুলোকে কষিয়ে নিচ্ছি, সেই ইলিশ মাছের উপরে এখন বেগুনগুলো দিয়ে দিব। যেহেতু ইলিশ মাছ আর হচ্ছে বেগুন একদম সফট একটা তরকারি, একদম খুব দ্রুত দুইটা সিদ্ধ হয়ে যায়, কোনো সিদ্ধ হতে তেমন একটা টাইম নেয় না। তো আমি এই জন্য পরিমাণ মতো একটু ঝোল দিয়ে তারপর হচ্ছে বেগুনটা দিয়ে দিয়েছিলাম। একটা গল্প শুনেছি, বেগুন তরকারি রান্না করতে যায় নাকি যত বেগুন তরকারিতে পানি দেয় তত বেগুন ভেসে ওঠে, আর ততই পানি দেওয়া হচ্ছিল আর বেগুন তো ভেসে উঠতেছিল। এটা একদম জাস্ট শোনা, বাস্তবে আমি কখনো দেখিনি। আসলে এই ধরনের ঘটনা কেউ আমার মতো শুনেছেন কিনা শুনলে অবশ্যই জানাবেন। তো এদিকে হচ্ছে মাছগুলো না উঠিয়ে ওই তো তরকারিটা দিয়ে দিলাম। সবাই তো সব সময় আমাকেই বলেন যে মাছ উঠিয়ে আপু তারপর তরকারি দিবেন, তাতে করে মাছ ভাঙবে না। আজকে আর একসাথে দিয়ে দিলাম, ঢেকে দিলাম, যাতে করে মাছ তরকারি দুটো একসাথে চলে আসে। এদিকে হচ্ছে ডালের জন্য বেরেস্তা রেডি করছি, বেরেস্তা হয়ে আসলে ডালে দিয়ে দিব আর হাত দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছি, হাতল ইউজ করছি না যাতে করে মাছগুলো না ভাঙে। এখন যে মশলাটা কষাচ্ছি এটা হচ্ছে আমি কোরাল মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব। তো সেক্ষেত্রে প্রথমে তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, গুঁড়ো মরিচ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ি, লবণ দিয়ে ভালো করে ভেঙে চুরে মাছটাকে একদম কাটা ফেলে দিয়ে রেডি করেছি। দেন অল্প করে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে শাক, লাউ শাক দিয়ে দিব। এই লাউ শাক রান্নাটা অনেক মজা। তারপরে হচ্ছে আপনি কাঁচামরিচও দিতে পারেন, বোম্বাই মরিচও দিতে পারেন, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। আমি পরিমাণ মতো ওদিকে হচ্ছে মাছের মধ্যে যেহেতু প্রথমে একটু মাছের যে কষানো ঝোল ছিল ওখানে আমি বেগুন কাটাটা দিয়েছিলাম, তো এখন হচ্ছে একটু কষে আসার পর তারপরে হচ্ছে আমি বেগুনটা দিয়ে দিলাম। আর এপিট ওপিট করে উল্টে দিচ্ছি, চুলার জাল একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে, এতে করে বেগুন আর মাছটা একদম সব মশলা গিয়ে একদম সফট হয়ে থাকবে তরকারিটা। আর এদিকে হচ্ছে শাক রান্নাটার জন্য আমি যেহেতু সকল মশলা রেডি করেছি, শাকগুলো মশলার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে যখনই শাকগুলো সিদ্ধ হলো বোম্বাই মরিচ ইউজ করেছি, কাঁচামরিচও দিতে পারতাম, কাঁচামরিচের চেয়ে বোম্বাই মরিচের স্মেলটা মানে সবচেয়ে ভালো শাকের সাথে, তো ওইটা আমি পছন্দ করে দেখে আমি দিচ্ছি। আর এদিকে হচ্ছে মাছ রান্নাটা বারবার দেখছি, আর হচ্ছে একটু হাত দিয়ে নেড়ে দিচ্ছি, হাতল ইউজ না করে, ওই যে বললাম মাছ যাতে ভেঙে না যায়। তো চুলার জাল কমিয়ে দেওয়াতে একটু টাইম লাগছে আমার মাছগুলো আসতে। চুলার জাল কমিয়ে দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর একটু পাতলা ঝোলে রাখছি। মশলাও আজকে কম ইউজ করেছি, যেহেতু বেগুন আর ইলিশ মাছ বেশি মশলা না দিলেও চলে আমার মনে হচ্ছে, আমি জানি না হয়তো বা আর একটু মশলা লাগতো। তো মাছগুলো রান্না হচ্ছে আর এদিকে হচ্ছে ডাল রান্না হয়ে গিয়েছে। দেন হচ্ছে আমি শাকটা রান্না কমপ্লিট করে দুপুরের রান্নাটা আজকে শেষ করে দিব। তো এদিকে ধনিয়া পাতা ইউজ করলাম মাছের সাথে। অনেকে বলেন যে ইলিশ মাছের সাথে ধনিয়া ইউজ করলে ধনিয়া পাতার ফ্লেভারে ইলিশ মাছের যে সুন্দর একটা গন্ধ, ওই গন্ধটা থাকে না। আসলে তাই, তবে ধনিয়া পাতা না দিলে আমার স্বস্তি নেই। ধনিয়া পাতা একটু দিলে মনে হয় আমার কাছে শান্তি লাগে, সেটা আমি যে কোনো তরকারিতে ধনিয়া পাতা ইউজ করি। তো মাছটা তো হয়ে গেছে, এদিকে শাকও হয়ে গেছে। শাকটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। এতটুকু শাক আমার বাসায় দুপুরেই খাওয়া হয়ে যাবে, তাই আমি আর ফ্রাই প্যানে না রেখে চিন্তা করলাম যে বাটিতেই নিয়ে ফেলি, তাতে করে আর কিছুক্ষণ পরে তো সবাই খাবার টেবিলে বসবে। মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। তো শাক রান্নাটা কেমন হলো, ইলিশ মাছের সাথে বেগুন তরকারিটা আসলে সবাই কি বলেন, অনেক আমার মনে হয় যে এই দুটো তরকারি মিলেমিশে একাকার হয়ে যায় সব সময়। তো যাদের অ্যালার্জি আছে হয়তো তারা ইগনোর করতে পারেন, বাট যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট। তো শাক রান্না, ডাল রান্না, মাছ রান্না দুপুরের জন্য কমপ্লিট রান্নাটাই আমার আজকে হলো। তো দুটো বা তিনটে রান্না, ডাল, শাক, মাছ, এই তিনটে রান্না কেমন হলো সবার কাছে আমার প্রশ্ন থেকে গেল। সবাই অবশ্যই জানাবেন সবার মতো রান্নাটা হয়েছে কিনা। আসলে ও ধরনের ভালো করে রান্না করতে পারি না, যতটুকু পারি একদম দেশীয় রান্নাই করছি সবার সাথে শেয়ার। তো সবসময়ই রান্না শেয়ার করি, যেহেতু আমি নিজে ক্যামেরায় প্রেজেন্ট হই না, তো যতটুকু পারছি ততটুকু সবার মাঝে তুলে ধরছি। আজকে রান্নাগুলো কেমন হলো, একদম নর্মাল সবার পাশে যেভাবে রান্না করে আমিও চেয়েছিলাম ওভাবে রান্না করতে। তো সবাই অবশ্যই জানাবেন। সবাই সুস্থতা কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা আমার ব্লগগুলো দেখেন, কমেন্টস করেন, অনেক ভালো লাগে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।